তোমরা যারা গেম খেলতে গিয়ে ফোন স্লো হয়ে যাওয়া প্রবলেম ফেস করতেছো
এবং সাধারণ কোনো কাজ করতে গিয়েও ফোন স্লো কাজ করতেছে, যেমন ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব এইসব অ্যাপস ওপেন হতে সময় নিচ্ছে। সো এই ভিডিওটি তাদের জন্য। Let's the video. তো সর্বপ্রথম ফোনের সেটিংসটি অন করে নিবা অ্যান্ড then my phone অথবা অ্যাবাউট ফোন ওপেন করে নিবা।
দেন তোমাদের ফোনের বিল্ড নাম্বার দেখতে পারবা। এই বিল্ড নাম্বারে 7 বার ট্যাপ করে ডেভেলপার অপশনটি চালু করে নিবা। দেন একটা ব্যাক দিয়ে একটু নিচে চলে আসবা অ্যান্ড তোমাদের ফোনের সিস্টেম অপশনটি দেখতে পারবা। অলরাইট, আমার এই ফোনটি টেকনো কোম্পানি, সো আমার এখানে সিস্টেম অপশনটি দেখাচ্ছে। আর তোমাদের যদি শাওমি কোম্পানির ফোন হয়ে থাকে, তাহলে তোমরা এখানে অ্যাডিশনাল সেটিংস দেখতে পারবা। দেন সিস্টেম অথবা অ্যাডিশনাল সেটিংসটি ওপেন করে নিবা। দেন সেখানে থাকা ডেভেলপার অপশনে ক্লিক দেবা অ্যান্ড ওপেন হওয়ার সাথে সাথে এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবা। দেন একটু স্ক্রল করে নিচে চলে আসবা আর তখনই তোমরা সেই মেইন তিনটি অপশন দেখতে পারবা, যে তিনটি অপশন তোমাদের ফোনকে হিরো টু জিরো বানিয়ে দিবে।
ও সরি, জিরো টু হিরো বানিয়ে দেবে। আচ্ছা যাই হোক, এখান থেকে তোমরা উইন্ডোজ অ্যানিমেশনে ক্লিক দেবা অ্যান্ড অ্যানিমেশন স্কেল 1x থাকবে। এখান থেকে তোমরা অ্যানিমেশন অফ করে দেবা অ্যান্ড সেম ভাবে দ্বিতীয় অপশনটিতে ক্লিক দেবা। এখানেও অ্যানিমেশন স্কেল 1x দেওয়া থাকবে, এটি তোমরা অফ করে দেবা। এরপর অ্যানিমেশন ডিউরেশন স্কেলে ক্লিক দেবা, এখানেও অ্যানিমেশন স্কেল 1x দেওয়া থাকবে, এটি তোমরা অফ করে দেবা। সর্বশেষে পেজটি কেটে দিয়ে হোম পেজে চলে আসবা অ্যান্ড তোমরা দেখতে পারবা ফোনটি কতটা স্মুথ হয়েছে। গাইস, ভিডিওটি যদি তোমাদের কাজে আসে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবা।